আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা জানেন যে গতকালকে ঢাকা উত্তরাতে মাইলস্টোন নামে একটা কলেজে, সেখানে আপনাদের মতো ছোট ছোট বাচ্চাদের ক্লাসরুমে বা ক্লাসের সামনে একটা দুর্ঘটনা ঘটেছে। এটা আপনারা জেনেছেন না সবাই? জি। এই জন্য আজকের দিনে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং তাদের জন্য আমাদের প্রত্যেকেরই দোয়া করা কর্তব্য। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা অনেকে নিহত হয়েছে, অনেকে অসুস্থ অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে। তারা আমাদেরই ভাই বোন, তাই না? এই জন্য আমরা প্রত্যেকেই তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের, যারা যে সকল বাবা মা তাদের সন্তান হারিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদের ধৈর্য দান করেন এবং ছোট ছোট যে সকল বাবুরা এখনও অসুস্থ অবস্থায় হাসপাতালে যন্ত্রণায় কাতরাচ্ছে, আমরা সেই সকল বাবুদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরও ধৈর্য দান করেন এবং সকলকে যেন সুস্থতা দান করেন। এই জন্য আমরা তাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। দোয়া করার আগে আমরা সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং কয়েকবার দরুদ শরীফ পড়ি, ঠিক আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, মেহেরবান, মেহেরবানি করে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, ছোট ছোট মাইলস্টোন, ইয়া আল্লাহ, কলেজে কচি কচি বাচ্চাদের উপরে, ইয়া আল্লাহ, যারা যে দুর্ঘটনার শিকার হয়েছে, ইয়া আল্লাহ, অনেক মা সন্তান হারা হয়েছে, ইয়া আল্লাহ, অনেক বাবা সন্তান হারা হয়েছে, ইয়া আল্লাহ, আপনি তাদের সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, খাস করে অনেক বাচ্চারা, ইয়া আল্লাহ, মাসুম বাচ্চা অনেকে আছেন যারা অসুস্থ হয়ে হাসপাতালে যন্ত্রণায় কাতরাচ্ছে। ইয়া আল্লাহ, মেহেরবানি করে ইয়া আল্লাহ, আপনি তাদেরকে সবর করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনি তাদের সবর করার তৌফিক দিয়ে দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।